সর্দার, আপনার কাছে আমি আর যাব না।
এদিকে শিয়ালিনী বাঘ সর্দারকে সব কথা বলে দিয়েছেন এবং মন খারাপ করে বাঘ সর্দারের কাছ থেকে বিদায় নিয়ে জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন এবং চিন্তা ভাবনা করতেছেন ডাকুশিয়াল কি করতেছে।
আমার মাছ এখানে কিভাবে আসলো আমি তো বুঝতে পারতেছি না। আমার মাছ কে চুরি করলো? একে তো ধরতে হবে। আমাকে তো দেখতে হবে এখানে কোন প্রাণী এসেছিল, তাকে তো আমি খেয়ে নেব। এখানে এত বড় কার সাহস রয়েছে এখানে আসার? আমাকে ভেবেচিন্তে কাজ করতে হবে, না হলে আমার বিরাট বড় ক্ষতি করবে সে। কে প্রাণী? আরে রাতে আমি এটা হঠাৎ কি দেখলাম, আমার চোখের সামনে এই ডাইনি কোথা থেকে এলো? আমার মাছ চুরি করে এখানে নিয়ে এসে খাচ্ছিল সে। তার মানে তার জায়গায় ওঠা ওই জায়গাতে আমি আগুন লাগিয়ে পুড়ে ভস্ম করে দেব। আমার মাছ চুরি করে এনে এখানে খাওয়া হচ্ছে, এত বড় সাহস! সর্দারকে আমার সবকিছু বলে দিতে হবে।
ডাকুশিয়াল বাঘ সর্দারের কাছে যাওয়ার সময় হঠাৎ শিয়ালিনীর চোখের সামনে পড়েন। তখন তাদের মাঝে অনেক কথাবার্তা হচ্ছিল, অভিমান তাদের দুইজনের অনেক বেড়ে গিয়েছিল, কারো কথা কেউ মানতেছিল না। অবশেষে দুইজনা দুইজনের উপর চোখ রাগিয়ে কথা বলছিল। হঠাৎ তাদের মধ্যে শান্ত হয়ে পড়েন। তখন ডাকুশিয়াল বলেন, আরে শিয়ালিনী, তুমি হয়তো দেখোনি আমাদের মাছ কে চুরি করেছে। আমাদের মাছ এই ভয়ানক ডাইনি আছে, এই ভয়ানক ডাইনি আমাদের মাছ চুরি করেছে আর আমাদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে।
আরে ডাকুশিয়াল, তুমি অবশেষে জেনে গিয়েছো আমি তোমার বাসা থেকে মাছ চুরি করে এনেছি। আমাকে আর তুমি খুঁজে বের করতে পারবা না। আমি চলে এসেছি আমাদের দেশে, আমাকে তুমি চাইলেও আর মারতে পারবা না। তবে ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন।